আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Cholo Shikhi চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা রাজশাহী বোর্ডের এম অর্থনীতির বিষয় সেট নাম্বার ক রাজশাহী বোর্ডের অধীনে এম এমসিকিউ সমাধান করব। এক নম্বর উত্তর একের ক, দুইয়ের হচ্ছে ক, তিনের ক, চারের গ, পাঁচ নম্বরের খ, সাতের গ, আট নম্বর ঘ, নয় নম্বর ঘ, দশ গ, নয় নম্বর গ, দশের ক, এগারো গ, বারো ঘ, তেরো গ, চোদ্দ নম্বর গ, পনেরো ঘ, ষোলো খ, সতেরো ঘ, আঠারো খ, উনিশ ঘ, বিশ ক, একুশ ঘ, বাইশ খ, তেইশ গ, চব্বিশ ঘ, পঁচিশ ঘ, ছাব্বিশ ক, সাতাশ ঘ, আঠাশ ক, উনত্রিশ ক, তিরিশ ক। ধন্যবাদ সবাইকে।